হুজুর কবরস্থানে সবাই কি জিন্দা? হ্যাঁ, কবরস্থানে সবাই জিন্দা বলেই কিন্তু আমরা জিয়ারত করতে যাই। জিয়ারত মানে সাক্ষাৎ। কবর এটা আলমে বরজখ, ওখানে এজন্য মুখোমুখি দাঁড়াতে বলেছেন সুযোগ থাকলে। কবরের বাম ডান পাশে গিয়ে কেবলাকে পিছন দিয়ে মুর্দাকে সামনে নিয়ে আমাদের দেশের জন্য এভাবে দাঁড়াতে বলেছেন, এটা আফজল যদি সুযোগ থাকে। কারণ কবরস্থানে আরেকটা কবরের উপর যদি দাঁড়াতে না হয়, যদি আরেকটা কবরের উপর দাঁড়াতে হয় মানা, তখন আপনি যে কোনো দিক থেকে দাঁড়াতে পারবেন। কিন্তু যদি আপনার বাবার কবরের বাম ডান পাশে যদি জায়গা থাকে, আপনি ঘুরে ডান পাশে যাবেন, মুখোমুখি হয়ে দাঁড়াবেন। কেন? মুখোমুখি দাঁড়ানো মানে জিয়ারত করতেছি, জিয়ারত মানে সাক্ষাৎ। উনি আমাকে দেখতেছেন, আমি ওনাকে দেখতেছি, এটার নাম হচ্ছে জিয়ারত। মুখোমুখি যে উনি ওদিকে দাঁড়ানো আফজল, এটা হচ্ছে জিয়ারতের আদব। জিয়ারতের আদব হচ্ছে আপনি ডান দিকে যাবেন, ডান দিকে গিয়ে সামনাসামনি দাঁড়াবেন। কমপক্ষে চার হাত দূরে দাঁড়াতে বলেছেন আলা হজরত, কবর থেকে চার হাত দূরে। চার হাত দূরে এজন্য যে ওনার সাথে যেন আদব সহকারে দাঁড়ানো হয়, ডিস্টেন্স। আপনি কবরের উপরে বসে যাবেন, কবরের উপর শুয়ে যাবেন, কবরের উপর লেপটে যাবেন, কবরের উপর সিজদা মারবেন, কবরকে চুমু খাবেন, এগুলো সব কিছু আলা হজরত মানা করেছেন। কারণ এটা মুর্দার সাথে বেয়াদবি। যেখানে মুর্দার শরীরে একটা ইট পাথর পড়লে আঘাত পায়, সেখানে আপনি গিয়ে ওনার উপর বসে গেছেন, ওনার কবরের উপর শুয়ে পড়েছেন, এগুলো কিন্তু বিলকুল মানা। আপনি কমপক্ষে চার হাত দূরে থাকবেন। প্রথমে ওনাকে সালাম দেবেন, সালাম দেওয়ার পরে দুই এক মিনিট, এক সেকেন্ড, দু মিনিট আপনি অপেক্ষা করবেন। কেন? উনি কবর থেকে আপনার সালামটা নেবে, তারপরে আপনি তেলাওয়াত শুরু করবেন। এটাই হচ্ছে আদব। জোরে বলেন সুবহানাল্লাহ। উনি আপনাকে দেখতে পান, কিন্তু কশফুল কুবুর যারা করে, যারা কশফুল কুবুর, এটা হচ্ছে একটা একটা এই মেডিটেশন, মোরাকাবা, মোশাহাদা, এটা যদি আপনি করতে পারেন তাহলে কিন্তু সরাসরি আপনার সাথে কথা হবে, সাক্ষাৎ হবে। এজন্য বহু বুজুর্গ আছে কবরস্থানে গিয়ে যখন কশফুল কুবুরের মোরাকাবা মোশাহাদা করে, তখন উনি বলে দিতে পারেন কবরে মুর্দাটা কেমন আছেন। জোরে বলেন সুবহানাল্লাহ।